সারা শরীরটা আমার জ্বালা করে। আমরা হলাম ওদের কাছে পিএফ। পিএফ শব্দের মানে বুঝিস? ওরা একটা ফুর্তি, ইনভেস্টমেন্ট অফ ফিউচার, কামনার আগুন, শরীরের এক অন্য জ্বালা। আর সেই জ্বালায় মাটা শালা ভেঙে গেল। বাপ হাজির হলো আবার অন্য একটা মাল নিয়ে, আরো ফুর্তি, উদ্দাম ফুর্তি।
মৌলি,
ওটা তাহলে জনসাধারণের কি হচ্ছে এখানে? মেকআপ করছে এখানে, অসম্মান করছে প্রাইভেট রুমের।
কি হচ্ছে? তারপর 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 এই
ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর, হয়ে গেছে।
সেই অভি। Guys, welcome to my channel, welcome to my another vlog. তো আজ আমরা এখন আছি মিনার্ভাতে। আমাদের শো আজকে মিনার্ভাতে, দুটো শো আছে। সবাই ভীষণ টেনশনে, বাট এখন সবাই খুব খুব মজা করছে। সবাই আছে গ্রিন রুমে। চলো সাথে থাকো আর দেখতে থাকো। হ্যাঁ চলে। তুই কি আমাকে টপকিয়ে যাবি?
নাসিকা পুরাণ, তারপরে তোমার এদিকে হচ্ছে ঝাড়বাতি, এগুলো সব ভেতরে এখানে রাখা আছে। এইখানে একটা রুম আছে, এটা
মধুর গলায় কি ওটা কলার নাকি, মানে স্কার্ফ টাইপের কিছু নাকি, না ওই জামাটার সাথেই?
ইয়েস। না না, এটা অ্যাটাচড। হ্যাঁ
ও আচ্ছা।
গৌরীদি আমাদের সবাইকে, হ্যাঁ সাজিয়ে দেবো। গৌরীদি আমাদের সবাইকে চকলেট দিচ্ছে। হ্যাঁ
পাঞ্ছি বানো।
যখন স্নেহার যখন ধার কেটে যায় স্নেহা এরকম।
ভিডিও বাজে না অসভ্যের মতো।
জায়গা পেয়েছো
আমরা এত জায়গা পেয়ে কি করবো ভেবে পাচ্ছি না, তাই না?
এবার সব
নে, না।
আমাদের সাথে নাচ না
কি নাচ? আমি নাচি না,
এই দুজন দুটো পাড়া দুদিকে।
হ্যাঁ,
আমি উঠিয়ে দাও, নে।
কি নাচ?
पंछी मैं उड़ते फिरो मस्त गगन में आज मैं
খুব বাজে এটা, খুবই বাজে।
নিচে আওয়াজ কমে জানিস তো।
তখন আমরা
তখন আমরা বললাম আমরা কিছু করিনি, আমরা আমরা কিছু জানি না।
জলটা
স্যার একটা আনলে হবে নাকি? এক ইয়ে আনতে হবে।
এক গেল। এইটি সব থেকে বড়।
এখন পর আমাদের মৌলিকে পাওয়া গেছে, কিন্তু মৌলির চেয়ার খুলছে না।
এই চেয়ারটা ডিস্টার্ব হয়ে আছে,
কখন মৌলি এখনো রেডি হয়নি। রেডিটা কখন হবি? রেডিটা হ, তারপর এই যে আমরা এখন মেকআপ করছি।
অনেক দেরি।
এলএলবি, এই একটা এলএলবি, এটা গীতা আর ওটা ইয়ে কি নাম দিয়েছে জানো?
আর গিফট করছি না।
না না, এই তোদের কাছে কত টাকা রে? এই
যখন টাকা বের করবি এই পকেট থেকে বের করলি।
হুম
ঠিক আছে,
মানে তুই পরে হয়েছে, পরে যদি চেঞ্জ
দাও। এইবার টাকা দাও।
এটা কিরকম দশ টাকা? পঞ্চাশ টাকার মতো।
এই যে আমার শাশুড়ি চলে এসেছে। এখানে একটা শাশুড়ি, এখানে একটা শাশুড়ি রেডি হয়ে চলে এসেছে, আর আমার পাশে একটা শাশুড়ি মেকআপ করছে, মেকআপ চলছে। রানীকে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এই, আমার বরের থেকে সবাই একা একা নিয়ে নিলি, শেষে আমাকে দিলি।
বাবা মিথ্যেবাদী সবাই বেটা। তুমি কেক নেবে?
মৌলি
ওটা তাহলে জনসাধারণের কি হচ্ছে এখানে?
কি হচ্ছে?
এখানে অসম্মান করছে প্রাইভেট রুমে।
তারপর তারপর তারপর
তাকে ভিডিও করতে কি ভিডিও মেকআপ চুরি করে না এখান থেকে ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে কি হাত বাড়ি এরকম করে যাবে? এখন আমাদের সবার টেনশনে প্যালপিটেশন হচ্ছে।
असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय। ॐ शान्ति शान्ति शान्तिः।
আমরা এখন কোথায়?
আমরা নরক যাওয়ার পথে নরকপুর রোড স্টেশনে নরকেশ্বর এক্সপ্রেসের অপেক্ষায় অপেক্ষারত। এই কেন? হ্যাঁ? আমি আমি ছুটে গিয়ে বাসন্তীকে দেখলাম। বাসন্তী, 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 বাসন্তী।
দেখো আকাশ, আমি কিন্তু তোমার ওই সৎ মা না কি যেন বলে ওদের সাথে কিন্তু এই সাধারণ জীবনযাপন করতে পারবো না। আমার গাড়ি চাই, হোটেলে খানা পিনা চাই, দেশ বিদেশ ঘুরবো, জীবনটাকে রঙিন করে বাঁচবো। কি আকাশ, ঠিক বললাম তো?
আরে একদম মনের কথা বলেছো ডার্লিং। একটাই তো জীবন, আর বাবার অঢেল টাকা সে কাদের জন্য? আমাদের জন্য তো নাকি? কিন্তু আমার বাবাটা এত কিপটে, মানে কঞ্জুস নাম্বার ওয়ান। টাকা চাইলে এত প্রশ্ন করে না, মেজাজটাই গরম হয়ে যায়, ভালো লাগে। ও সব কুত্তার কথা বাদ দাও, এখন এই কুত্তার একটা হাল করো।
করবো করবো, আয় আয়, পুতু চু চু। নইলে আমাদের এই আকাশ কুসুম পরিকল্পনার বাস্তব রূপ দেব কি করে?
তাতে আমাদের কি? আমি বুঝি তোমাকে ভালোবাসি না?
আমাদের ভালোবাসা ওই তো গরম ফুটন্ত জল পাতলা কাঁচের গ্লাসে ঢাললে ঠিক যে কোনো মুহূর্তে যেমন ফেটে চৌচির হয়ে যায়, ঠিক সেরকম। বাবা যা মেন্টালিটির লোক, তিনি এই অপমানটা কিছুতেই সহ্য করতে পারবেন না। ওনার পক্ষে জীবনের প্রতি বিতৃষ্ণায় বেঁচে থাকা কিছুতেই সম্ভব হবে না, আর আত্মহত্যার পথ খুঁজবে আর মরবেও। আর আমরা এই দায় চাপাবো ওই বাজা বুড়ি জ্যোতির ওপরে।
পুলিশ এলো, ওরা আকাশ কুসুমকে ধরতে গেল।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।
এখনো অমরজ্যোতি থেকে বেরোতে পারেনি।
হ্যাঁ এই বাবা, আমার আমার
আর তুই এখনো ফোন থেকে বেরোতে পারিস।
আমি তো রেডি হয়ে গেছি, এখন আমরা সেকেন্ড নাটকের জন্য রেডি হচ্ছি।
ঠিক আছে,
এই যে আমাদের তেজপাতা রেডি হচ্ছে।
গানটা ভালো ছিল।
হ্যাঁ এই চাটু,
কে বোন নাকি বোন? একাই ও একাই, মানে গানটা যাচ্ছিল, রিলেট করছিল তো। হ্যাঁ
হ্যাঁ গো রিলেট করছিল। উফ, এখন ডাক্তার তো তুমি নাকি?
এভাবে হেরে যাই যে ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা
কি বলে পেশেন্টের কাছে গিয়ে এই গানটা করতে হবে।
মা গেলি না?
থেকে তাই খসে পড়েছি
তারপর
কে বাবা গেলি না জল আনতে?
তাই, কেমন যেন আলাদা আলাদা সব।
কেমন যেন আলাদা আলাদা সব।
আচ্ছা বাবা,
সেকেন্ড নাটকের সিন রেডি হচ্ছে।
এক মিনিট দাও,
এখানে দিয়ে দাও আমাকে। হ্যাঁ চলো।
খারাপ বলেনি। আমরা আগে তো ওই স্টেজ ফাংশন করতাম, এখন এইভাবে করবো, দেখি কোথায় কি জমায়েত হচ্ছে না হচ্ছে। মিনারভাতে শুনছি এখানে নাট্য উৎসব হচ্ছে, ভিতরে একটু বলে ওদেরকে বলে একটু শো হওয়ার আগে যদি একটু গান টান করে, হ্যাঁ আরে বলো আমাকে, আমিও যদি কিছু পারি সাহায্য করতে পারি।
হ্যাঁ হ্যাঁ দু পয়সা আমার মনে হয় ভালোই। হ্যাঁ তবে তবে তো কথা হয়েই গেল, ঠিকই আছে।
কঠিন সময় পেরিয়ে এসেছি গত পাঁচ বছর ধরে। একটা গান করে যে ইনকামটা করতাম সেই ইনকামটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তো এইভাবে এখন দেখছি আপনাদের কাছে আমরা একটু গান টান করে যদি আপনারা জনতা জনার্দন আপনাদের কৃপা যদি আমাদের উপরে একটু বর্ষিত হয়, তার থেকে ভালো আর কিছু হতে পারে না। শিল্পী যত ছোট হোক আর যত বড়ই কিংবদন্তি হোক না কেন, সামনের লোক ছাড়া কারোর কোনো মূল্য নেই, ভ্যালু নেই। এটা আমরা জানি, মানি।
তো একটু অন্য রকমের গান শোনাবো, যে গানগুলো এখনো রেকর্ডে আসেনি, ক্যাসেটেও হয়নি। এটা বাবলু বাউল গায়, অবিবেচকের লেখা। একটু মন দিয়ে গানটা শুনবেন, আর ভুল ত্রুটি হলে নিজেদের ঘরের লোক মনে করে একটু ক্ষমা করবেন। আমি শুরু করি গানটা। একদিন যেতেই হবে তোকে, যেতেই হবে তোকে এ সংসার ছাড়িয়া, তবে কিসের মোহে আছিস মজে সংসারে পড়িয়া, তবে কিসের মোহে আছিস মজে সংসারে পড়িয়া। এমন সুন্দর গান শোনালাম পান্তি, অথচ আমদানি আটানি।
হুম, তুমি ঠিকই বলেছো।
দেশে এবারে দিলদারাজ লোকের সংখ্যা এবার কমে যাচ্ছে।
দেখ নেই কটা টাকা হয়েছে।
একে একটু চাঙ্গা করার দরকার আছে।
হ্যাঁ
একটা ওই ভোটাবলি কীর্তন শুনিয়ে দিই।
হ্যাঁ ঠিক বলেছো, শুনিয়ে দাও।
হ্যাঁ, ভোটাবলি কীর্তন।
পদাবলি শুনেছি,
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ
তোর এই পদাবলি শুনেছি, এ ভোটাবলিটা আবার কি?
শোন, গানটা শোন, তারপর তো বলবি।
না শুনেই বক বক করি।
হ্যাঁ দেখেন দেখেন।
শোনা দেখি।
আমি ভোটের লাগিয়া ভিখারি সাজিনু, ফিরিনু গো দারে দারে। আমি ভোটের লাগিয়া ভিখারি সাজিনু, ফিরিনু গো দারে দারে।
মার খাবে
ওহে জনগণ শুনো দিয়া মন, ভোট দিও প্রাণ ভরে মোরে, ভোট দিও প্রাণ ভরে। একবার জিতে যদি যাই আছলা বাঁশ দেব তোমাদের ভোরে, ভোট দিও প্রাণ ভরে। আমি ভিখারি সাজিন ভোটের লাগিয়া, ভোট দিও প্রাণ ভরে। কিরাম?
না ভালো ভালো ভালো।
চাটু, এলাকার কি খবর রে?
হ্যাঁ দিদি, আরে জব্বর খবর আছে দিদি,
আগে খবরটা তো বল, তারপর তো মাপবো কতটা জব্বর।
আমি মেপে রেখেছি ঠিক এতটা।
ও চাটু, তুই তো দেখছি আমাকেই চাটতে শুরু করলি।
আমি চাটবো তোমাকে? কি যে বলো না ফুলন্দি।
না, তোমার তো আবার চাটার স্বভাব আছে কি না? তা খবরটা কি বল? সেই ছ বছর বয়স থেকে হাড় ভাঙা খাটুনি, বিরামিন, পান থেকে চুন খসলেই সাঁড়াশির আক্রমণ, পেট থেকে শুরু করে গরম খুন্তির চাকা কিচ্ছু পাচ্ছিল না। আর সেটাই ওদের আনন্দ।
তুমি সবই তো জানো, আমরা না হয় এলাকা ছেড়ে চলে।
এই শালা, তোকে এলাকা ছাড়তে বলেছি? পয়সা দিবি, ব্যবসা করবি।
হ্যাঁ
চাটু, ওর থেকে আধার কার্ডের জেরক্স আর ভোটার কার্ডের জেরক্স, দুটো passport copy photo colour recent নিয়ে নে।
হ্যাঁ চল। হ্যাঁ আচ্ছা
আর ওই আমাদের আব্বার ফর্মটা ফিল আপ করিয়ে নে।
আচ্ছা দিদি,
হ্যাঁ, ঠিক বলেছিস।
এত ফর্ম শুনেছি, আব্বা আব্বা ফর্ম কি?
আব্বা ফোনটা আমি তোমাকে বোঝাচ্ছি চাঁদু। আব্বা হলো অল বেঙ্গল বেগার অ্যাসোসিয়েশন, আর দিদি হলো আব্বার প্রধানমন্ত্রী।
হ্যাঁ
জয় ফুলন্দির জয়, জয় ফুলন্দির জয়। তাহলে সেটিং হয়ে গেল দিদি, কোনো ঝামেলা হলে আমার দিদি আছে, কোনো চিন্তা নেই, আমার ব্যবসা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ
একদম চালায় চালিয়ে
চ চাটু, চলো চাটুদা।
চলো।
চল।
আয় চাটু আয়। আপনার কাছে কত আছে বলুন?
আমার কাছে হ্যাঁ সকালবেলা তো অপারেশন করেছি, কিছু টাকা তো আছে, আর কিছু টাকা বউকে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখছি দাঁড়া, হাজার পাঁচেক টাকা হবে।
তাই দিয়ে সকাল থেকে কিছুই খাইনি তো।
ঠিক আছে রাখ। আর শোন, সময় মতো হাসপাতালে বাড়িটা পাঠিয়ে দিবি।
কোনো চিন্তা করুন ডাক্তারবাবু, একদম কথা দিচ্ছি, একদম পুরো কাঁধে করে নিয়ে একদম হসপিটালে গিয়ে ফেলে দিয়ে আসবো।
হ্যাঁ বাহ, হ্যাঁ হ্যাঁ।
একদম অত্যাচারই করলাম বলুন।
আপনাদের আপনাদের ধৈর্য ধরে আমাদের এটা সঙ্গ দিলে এর থেকে মানে কোনো আর আরেকটা আপনাদের কাছে বলি, ভালো কিন্তু আপনারা ওটা নাটকের ক্ষেত্রে ডায়লগটা মারতে হয়েছিল, দিল ধরার লোক নেই, বা এখনো দিল ধরার লোক পৃথিবীতে আছে, হ্যাঁ, যাদের জন্য আজও আমরা চন্দ্র সূর্য উঠছে, ন্যায় অন্যায়ের আমরা বিচার পাচ্ছি। হ্যাঁ, আর কি বলবো, অনেক রাত হয়ে গেছে। আর পরবর্তী শো আমাদের একটু খেয়াল রাখবেন, আমাদের ফেসবুক ইয়ে আছে বা ইউটিউব চ্যানেল রয়েছে এইচডি কোলাহল নাট্যগোষ্ঠী। খুব চেষ্টা করি নতুন নতুন সেটা। আমি ডাকবো একটু আমাদের যে আলো গায়ক সুব্রতকে আর অশোককে ডাকবো। প্রশান্ত এসছে? প্রশান্ত প্রশান্ত সুব্রত,
শান্তনু মজুমদার, প্রদীপ কুমার হালদার, শান্তনু ঘোষ,
প্রদীপ পাইন,
সুব্রত,
অপরূপা দাস,
গৌরী মুখার্জি,
স্বাধীন পান্ডে,
স্বপন ভান্ডারী,
মিতা দত্ত চৌধুরী, মৌলি দাস অধিকারী, মধুরিমা ঘোষ,
গৌতম দত্ত,
দেবজি বসু ঠাকুর,
বাবলু সরকার।
আমি দীনবন্ধু নাইয়া। আমি মানে আমার দলের সঙ্গেও জড়িয়ে আছে বলে বলছি না, কোনোদিন যদি ওর গান শোনেন না, আপনাদের আসর ছেড়ে উঠতে ইচ্ছা করবে না, একটা গ্যারান্টি আমি। মানে বিভিন্ন শ্যামাসঙ্গীত, কীর্তন, নজরুল বা বিভিন্ন রকমের লোকগান, হ্যাঁ, আর ওর জন্য আমি একটু চেষ্টা করি উপরওয়ালার কৃপায় দু একটা গান টান বাঁধি, ও গায়। হ্যাঁ, তো আর কি বলবো আপনাদের, ভালো থাকবেন।
তাহলে দু কলি শুনিয়ে দিন তো, দু কলি শুনিয়ে দিন না একটু।
হ্যাঁ, একটু তিমিরে বিদারিটা শোনাবে আপনারা তো তিমিরে বিদারি শুনেছেন অনেকের গলায়,
ছোট্ট
তিমিরে তিমিরে বিদারিটা শুনুন একটু, করো করলে করতে পারো, করো,
পুরোটাই করবো।
যা খুশি, যে কোনো যা খুশি বল।
শুনুন শুনুন শুনুন, খালি গলায় শুনুন, তারপরে বিচার করবেন।
আচ্ছা, আমি বলছি কোনো মিউজিশিয়ান সুরের মারফত না থাকলে ঠিকঠাক করা যায় না, সঙ্গীতটা হচ্ছে আলাদা জিনিস। তো যাই হোক, দাদা অনুরোধ করলো, বললো যখন আমি স্থায়ীটা করছি, গাইছি অরুণ একটা ভজন, তিমির বিদারী, স্থায়ীটা করবো শুধু। তিমির বিদারি হল বিহারী, কৃষ্ণ মুরারি আগত হই, টুটিল গল নিধিল পাগল, সর্বসহারাজি সর্বজয়ী।
আমাদের সবকিছু কমপ্লিট। এই যে এখন সবাই প্যাকিং করছে। কি বলছে? তাড়াতাড়ি ঘর যাবো, তাড়াতাড়ি, মেট্রো পাবো না, তাড়াতাড়ি। তুমি কি জল খেয়ে ঝাল মেটাচ্ছ? ভাই পিঙ্কিদি পাত্তাই দিল না ভাই, চলে গেল।
পিঙ্কিদি কাউকে পাত্তা দেয় না,
তুমি কি জল খেয়ে ঝাল মেটাচ্ছ?
পিঙ্কিদি কাউকে পাত্তা দেয় না।
আমাদের শো শেষ, টাটা বাই বাই।